এবারের ঈদ রাশেদের কাছে অন্যবারের তুলনায় একটু বেশি আলাদা। অবশ্য তার দুটো কারণ আছে। এক হচ্ছে বিয়ের পর এবার রাশেদের প্রথম ঈদ আর ওর স্ত্রী পোয়াতি। হঠাৎ করেই যেন রাশেদের জীবনটা বদলে গেল। বদলটা আসলে সুমাইয়াকে বিয়ে করার পরই ঘটেছে। সুমাইয়াকে বিয়ে করার পর খুব চিন্তায় ছিল রাশেদ, কিভাবে সংসার সামলাবে। ঢাকায় ছোট একটা চাকুরি করে, তার উপর গ্রামে মা বাবা আর ছোট দুই বোন। একটা প্রাইভেট কোম্পানিতে দারোয়ান রাশেদ, কিন্তু বয়সটাও হয়েছিল ভালোই, তাই এক প্রকার মায়ের জোরাজুরিতেই বিয়েটা করেছিল। তবে সবসময় আর্থিক চিন্তাটা মাথায় ঘুরত রাশেদের, কিন্তু সুমাইয়ার কথায় আর আচরণে রাশেদ খুবই সন্তুষ্ট। মেয়েরা যে শুধু টাকা টাকা করে তা না, সুমাইয়াকে বিয়ে করার পর বুঝেছিল রাশেদ। শত চাইলেও সুমাইয়াকে ঢাকায় নিয়ে যাওয়া ওর পক্ষে সম্ভব ছিল না। সংসারের খরচ সামলিয়ে ঢাকায় বউ নিয়ে থাকা ওর কাছে বিলাসিতা ছাড়া আর কিছু না। অবশ্য সুমাইয়াও কোনো অভিযোগ করেনি এ নিয়ে। গ্রামের মেয়ে, তার নাকি গ্রামই ভালো লাগে। তবে একবার বেড়াতে যাওয়ার ইচ্ছে প্রকাশ করেছিল। রাশেদ বলেছে বাচ্চা হোক, একটু বড় হোক, তারপর নিয়ে যাবে। এদিকে রাশেদ বাড়তি কিছু টাকা জোগাড় করেছে। সামনে ওর বোনের বিয়ে। ছেলেপক্ষ কিছু টাকা চেয়েছে। রাশেদ গ্রামের ছেলে হয়েও কখনো যৌতুকের পক্ষে না। সে নিয়েও বিয়ের সময় সুমাইয়া বাড়ি থেকে এক টাকাও নেয়নি। শুধুমাত্র মায়ের মুখের দিকে তাকিয়ে বোনের জন্য ছেলেপক্ষকে টাকা দিতে রাজি হয়েছে। মায়ের এক কথা, ছেলেটা ভালো বংশের আর তোর বোনের গায়ের রংটাও কালো, তাই আমাদের একটু মানিয়ে নিতে হবে। রাশেদ সমাজের কিছু নিয়মকানুন আজও বুঝে উঠতে পারে না। মাঝে মাঝে ওর নিজেকে বড় অসহায় লাগে। দারিদ্রতার অভিশাপে দুমড়ে মুচড়ে যায় রাশেদ। এবার ঈদে সবার জন্যই কেনাকাটা করেছে রাশেদ। শুধু নিজের জন্যই কিছু কেনা হয়নি। কিভাবে কিনত, এত বাড়তি খরচ সামনে। সুমাইয়ার শরীরটাও নাকি আজকাল ভালো যাচ্ছে না। সদর হাসপাতালে এক মহিলা ডাক্তার দেখিয়েছে, নানা রকম ওষুধ দিয়েছে। মাসে মাসে যে সেসব ওষুধ কিনতে হচ্ছে, বোনের বিয়ের টাকা জমাতে হচ্ছে, তার উপর সব কিছু আকাশ ছোঁয়া দাম। মিলের টাকা জোগাতেও রাশেদকে বেশ বেগ পেতে হচ্ছে। এসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়ে রাশেদ। ঈদের আর মাত্র 6 দিন বাকি। এখনও ছুটি পায়নি রাশেদ। আর পাবেই বা কী করে? দারোয়ানের চাকরিতে কি ছুটি থাকে? বরং সবার ছুটি হলেও ওদের ছুটি হয় না। অনেক বলে কয়ে 3 দিনের ছুটি জোগাড় করেছে। পোয়াতি সুমাইয়ার কোনো স্বাদ আহ্লাদ সে পূরণ করতে পারে না। কদিন যাবৎ রাশেদের নিজের শরীরটাও ভালো নেই। গা কাঁপিয়ে জ্বর আসছে রাত করে। তবু জ্বর নিয়েই কাজে যায়। অপেক্ষায় আছে কটা দিন।
শুধু বাড়ি ফেরার। ওদিকে সুমাইয়াও দিন গুনছে কবে রাশেদ ফিরবে। কত কথা জমিয়ে রেখেছে ওকে বলার জন্য। রোজ নিয়ম করে কেনা জিনিসগুলোর উপর চোখ বোলায় রাশেদ। মনে মনে ভাবে এসব পেলে কতই না খুশি হবে ওর পরিবারের লোকজন। সবার হাসি মাখা মুখ কল্পনায় আঁকে রাশেদ। ওদিকে সুমাইয়াও রোজ ফোনে জিজ্ঞেস করতে থাকে, সময় কেন ফুরায় না গো? রাশেদ যা যা পছন্দ করে সবকিছুরই আয়োজন করে রেখেছে সুমাইয়া। এভাবেই প্রতীক্ষার দু চোখে স্বপ্ন বুনে রোজ ঘুমাতে যায় ওরা। অবশেষে সেই কাঙ্ক্ষিত দিন আসে। খুব ভোরে জ্বর নিয়েই রাশেদ বেরিয়ে পড়ে, কিন্তু রাস্তা পার হওয়ার সময় হঠাৎ মাথা ঘুরে পড়ে যায় আর তখনই ট্রাকটা ওর উপর দিয়ে চলে যায়।